গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুরে বারো নম্বর জাতীয় সড়কের ওপর নওদাপাড়া রেলগেট থেকে হাবলু শেখ নামে এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়। ধৃতের বাড়ি ফরাক্কার দক্ষিণ রামপুরে। ওই ব্যক্তির কাছ থেকে সাতটি সেভেন এম এম পিস্তল, তেরোটি ম্যাগাজিন ও দশ রাউন্ড গুলি উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, পেশায় লরি চালক হাবলু শেখের বিরুদ্ধে আগেও চারটি মামলা রয়েছে। উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রের এক একটির বাজার দর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বলে জানা যায়। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়।
আমাদের এসওজি অ্যান্ড বহরমপুর থানা সোর্স মারফতে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে হাবলু শেখ। এনার বাড়ি হচ্ছে ফারাক্কা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট। তো এনার হেফাজত থেকে আমরা ষাটটে seven point six five millimeter pistol, তেরোটা ম্যাগজিন, দশ রাউন্ড অ্যামিউনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি। তো আহ, আহ, আজকে আহ, বহরমপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসির জন্য আমরা পেশ করব। ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে, আহ, ইনি মুঙ্গের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গিতে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল কথা। আপাতত আমরা আহ, পেয়েছি কি চারটে কেস অলরেডি এনার বিরুদ্ধে রেজিস্টার আছে, কিন্তু আমাদের এখানে নেই, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে, আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি। এটা আমরা আপাতত কিন্তু আহ, কোনো প্রুফ পাইনি, কিন্তু ইনভেস্টিগেশন চলছে। আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে, যখন পিসিতে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো।